যে কোনো কালে, যে কোনো সময়ে, শুধু আমাদের দেশ না, রাজ্য না, পৃথিবীর যে কোনো প্রান্তে অনিয়ন্ত্রিত নেশা মানে হলো সমাজের সর্বনাশ, অর্থনীতির সর্বনাশ, প্রগতির সর্বনাশ। আজকে ত্রিপুরা রাজ্য এমন একটা দিন যায় না, আপনি ছোট বড় যে কোনো পত্রিকা খুলুন, দৈনিক সংবাদ, স্যন্দন, প্রতিবাদী কলাম, ত্রিপুরা দর্পণ, ডেইলি দেশের কথা, বারো বা ত্রিপুরা রাজ্য থেকে যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া 24 ঘন্টা এই সমস্ত তথ্য সরবরাহ করে, খবর প্রচার করে, TV 24, News 24, Vanguard বা হেডলাইন ত্রিপুরা, বা আরো এর সাথে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, কি এই রাজ্য থেকে আগে শুনতাম হাজার টাকা, লাখ টাকা মূল্যের, এখন কোটি টাকার গাঁজার পুটলি। এক সময় ছিল গাঁজার পুটলি ধরা পড়ে, ফেন্সিডিলের দুই চারটা শিশি ধরা পড়ে, এখন পুটলি না, এখন ওয়াগন ভর্তি, ট্রাক ভর্তি, মালগাড়ি ভর্তি গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, আরো নানা ধরনের নেশাদ্রব্য, তরল, পাউডার জাতীয়, আরো কত কি। আর এত নির্লজ্জ বেহায়া এই সরকার। এ সরকারের পুলিশের একাংশ গর্ব সহকারে এ সমস্ত মালামাল যখন ধরা পড়ে, এগুলোর সাথে দাঁড়িয়ে ফটো তুলে প্রচার করে, এত কোটি টাকার ইয়াবা, এত কোটি টাকার গাঁজা, এত কোটি টাকার এরকম ফেন্সিডিল। মনে হয় গড়ে ত্রিপুরা রাজ্যে 10 থেকে 15 কোটি টাকার শুধু নেশাদ্রব্য ধরা পড়ে 30 দিনে। তাহলে এই অঙ্কটা কত? এক বছরে সে অঙ্কটা কত? এটা ত্রিপুরা রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, পানীয় জল, গ্রামীণ রোজগার সমস্ত বাজেটের প্রায় সমান প্যারালাল শুধু গাঁজা দ্রব্য সেখানে ধরা পড়ছে, পাচার হচ্ছে। এবং অতি দুর্ভাগ্য, এখন দেখা যাচ্ছে শুধু বখাটে যুবক না, বখাটে মা বাবাদের নিয়ন্ত্রণে নেই এরকম ছেলেপুলে না, নিরীহ একেবারে গৃহবধূ আমাদের মা বোনেরা, তারাও দু চারজন ধরা পড়ছে।